সো মূলত এটা হচ্ছে মিডল সেন্টার ধরা যায় ভাতার। দিনের বেলা আসাতে মানুষ খুব কম দেখা যাচ্ছে, রাতে আসলে দেখা যেত যে কি পরিমাণ মানুষ এখানে। যে এখানের গুলিস্তান, সরি ভাতা না বলে আমি গুলিস্তান বলি, যে আমি গুলিস্তান যাইতেছি, আর সেজন্য আমি এটার নাম দিছি গুলিস্তান। সো ফ্রেশ মাংস যারা কিনতে চান তারা অবশ্যই ওই সামনের যে মার্কেটটা আমি মার্ক করে দেবো, ওই মার্কেটে আসবেন। কেন বলছি এটা গুলিস্তান, এই আমার হাতের ডাইনে বামে দেখলেই বোঝা যায়। ট্যাক্সি ছাড়া ভাড়া গাড়ি চালান তাহলে আপনার 20,000 রিয়াল জরিমানা, 6 মাস পর্যন্ত জেল হতে পারে। দেখছেন গুলিস্তান থেকে কি মোট একটু কম, মানে পুরো গুলিস্তান ধরতে গেলে। আর মানে এমন লোকাল একটা এরিয়াতে এত সুন্দর জায়গা কেমনে রাখে ওরা, মাশাআল্লাহ। মানে বাইকের পিছনে মাঠ গার্ড নাই, জায়গাগুলো অনেক সুন্দর তাই না? কারণ গাছপালা অনেক বেশি এখানে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি বহুদিন পর যাচ্ছি বাঙালি মার্কেটের দিকে, যেটা আমার নাম শুনলে ভয় লাগে, বাট একটা দরকারে যাওয়া হইতেছে এখানে। এখন আমি আছি হচ্ছে কিং ফাহাদ রোডে সামনে। সো যে যেখান থেকে আমার ভিডিও দেখে থাকেন না কেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এখানের গুলিস্তান, সরি ভাতা না বলে আমি গুলিস্তান বলি, যে আমি গুলিস্তান যাইতেছি, যাইতে আরো আমার সময় লাগবে। আর কে কোন জায়গা দেখতে চান, কী ধরনের ভিডিও চান তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আবারও বলি, আপনাদের অনুপ্রেরণায় আমার শক্তি যোগায় ভিডিও বানানোর। তো চলতে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওটি। দেখতে দেখতে আমি কিংডম সেন্টারের পাশে চলে আসছি। আমি এখন এটা ক্রস করব। ইতিমধ্যে কিংডম সেন্টার পার হয়েছি, যাচ্ছি গুলিস্তানের দিকে। তো আপনি চাইলে গুলিস্তান থেকে যে কোনো জায়গায়, ঢাকা, কুমিল্লা, সিলেট, রাজশাহী, বরিশাল, রংপুর সব জায়গায় যেতে পারবেন। সিন্ডিকেটের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই সাবধানে চলাফেরা করবেন বা বুঝে শুনে চলবেন। আর যদি আমি এই লাইনে গাড়ি চালাইছি এটা অ্যালাউ না, কিন্তু কিছু করার নেই, কারণ রাস্তা অনেক জ্যাম, আমাকে যাইতেই হইতেছে, কারণ আমার একটু তাড়াহুড়ো আছে। ওইখান থেকে আইসা আমার আবার কাপড় চোপড়গুলো ধোয়া লাগবে। আর বিদেশের জীবন এইটাই, হয়তো বিদেশে থাকতে অনেকে হাসবেন এগুলো শুনলে, কাপড় চোপড় ধুইব, রান্না বান্না, এইগুলো ভাই বিদেশিদের নর্মাল। আমি এখন যে রাস্তা আছি এই রাস্তাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, যদি খালি থাকতো আমি যদি বাইকটা রাইড করতাম তাইলে হয়তো দেখাইতে পারতাম, বাট অনেক জ্যাম থাকার কারণে আমি ঠিক মতো দেখাইতে পারতেছি না। 3 নম্বর লেনে যে গেলে আপনি যেতে পারবেন মক্কা। এইখানে গাড়িগুলো এত দামি দামি যে এগুলো দেখতে দেখতে ওই কম দামি গাড়ি আর চোখে লাগে না। এখন আমি প্রায় গুলিস্তানের কাছাকাছি চলে আসছি। বাইক চালাতে ভালোই লাগে, বাট আমার বের হইতে আলসেমি লাগে আর কি, সমস্যা হচ্ছে এটা। আমার গুলিস্তানের কাছাকাছি চলে এসেছি প্রায়। কি এই জায়গাটা দেখে কি মনে হয়, এটা কি সৌদি রিয়াদের কোনো জায়গায়? আমি ব্রিজ ফ্লাইওভার থেকে নাইমা গুলিস্তানের ভিতরে ঢুকতেছি। এটা হচ্ছে গুলিস্তানের এন্ট্রি ভিউ। যদিও অনেকগুলো রোড আছে এই ইয়েতে যাওয়ার সময়, ভাতায় যাওয়ার সময়, তো আমি এটা দিয়ে আসছি কারণ এটাতে জ্যাম মোটামুটি কম, সেজন্য। মানে আমি যে গুলিস্তান বলছি এমনিতেই না, আমি বুঝে শুনেই বলছি যে এটা গুলিস্তান। সো দেখতে থাকেন আমার ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আমি আবারও বলি, নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকে ফলো করে রাখবেন যেন আমার কোনো ভিডিও মিস না হয়। সো মূলত এটা হচ্ছে মিডল সেন্টার ধরা যায় ভাতার এই জায়গাটা। এই হচ্ছে ফ্লাইওভার, ভাতার যে ফ্লাইওভারটা আছে স্টিলের। প্রতিদিন লক্ষ লক্ষ রিয়ালের বিজনেস এই ভাতায় হয়ে থাকে। আর এর সাথে মানে এখানে আমি যতটুকু জানি বা দেখছি 60-70%ই বাঙালি। এখানে যত মানুষ দেখা যায় বেশিরভাগ বাঙালি, অ্যান্ড then Pakistani. India কম, কারণ ইন্ডিয়ার যারা আছে তাদের মধ্যে বেশি হচ্ছে হাউস ড্রাইভিংয়ে কাজ করে, মানে ওরা প্যারামুক্ত কাজ করতে চায় আর কি, ওইটা। আর হাতের ডান পাশে হচ্ছে লুলু হাইপার, লুলু মার্কেট যেটাকে বলে। দিনের বেলা আসাতে মানুষ খুব কম দেখা যাচ্ছে, রাতে আসলে দেখা যেত যে কি পরিমাণ মানুষ এখানে। আর সেজন্য আমি এটার নাম দিয়েছি গুলিস্তান। আচ্ছা, এই ভাতার এই জায়গাটা হয়তো অনেকেই চিনেন না যে এই জায়গাটা কোথায়। সো এই জায়গাটা হচ্ছে লুলু মার্কেট থেকে একটু সামনের দিকে, ওই বাম পাশে একটা মার্কেট দেখা যেতেছে একটা ব্যানার সহকারে। ওইটা হচ্ছে একটা মাংসের মার্কেট, ওইখানে শুধু মাংসই পাওয়া যায়। সো ফ্রেশ মাংস যারা কিনতে চান তারা অবশ্যই ওই সামনের যে মার্কেটটা আমি মার্ক করে দেবো, ওই মার্কেটে আসবেন। এখানে অনেক ফ্রেশ মাংস পাওয়া যায়, মানে অনেক ভালো মানের, যেগুলো ওই ভাতার ভিতরে আছে ওইগুলো থেকে অনেক উন্নত মানের মাংস ওই ভিতরে পাইবেন আর কি। দিনের বেলা একদম ফাঁকা, মানে দুপুরবেলা তো সেজন্য, আর অনেক দোকানপাট এখন পর্যন্ত খুলে নাই। মাশাআল্লাহ এত খালি। আর ঢাকায় অনেক জায়গায় দেখছেন যে এমন গ্রিল লাগায় রাখছে, এর কারণ একটাই, যাতে মানুষ রাস্তায় এপার ওইপার গিয়ে জ্যাম লাগাইতে না পারে। আমি এই জায়গাটা চিনতে পারতেছি না আমি কই আছি।
ও বাই the way, আমার একটা এটিএমে যাওয়া লাগবে। সর্বপ্রথম এটিএমে যাই দেখি। দেখতে পাচ্ছেন আমার নীলপাড়িটা এই রোদের মধ্যে দাঁড়ায় আছে শুধু একমাত্র আমার জন্য। আমি এখন বুঝতে পারতেছি না কই যাব। ভাই কি পরিমাণ গরিব দেখছেন, মোবাইলের কি অবস্থা, ফাটা ফুটা ভাঙ্গা চোরা। আমি কেন বলছি এটা গুলিস্তান, এই আমার হাতের ডাইনে বামে দেখলেই বোঝা যায় যে আমি কেন বলছি যে এটা গুলিস্তান। তো মোস্ট অফ the time আমি যখন আসছি এখানে এমনই অবস্থা দেখছি, অনেক পরিমাণ গাড়ি, অনেক পরিমাণ মানুষ, বাট আজকে আমি তেমন কোনো মানুষ দেখতেছি না। সো দেখতে দেখতে প্রায় বিকালের দিকে হয়ে গেছে। অনেক ঘোরাঘুরির পর আমার যা যা দরকার ছিল সব নিয়ে নিছি। সো এখন আমি যাচ্ছি বাসার দিকে। আর এখানে যে টিজির মামলাগুলো এখন ওরা শুরু করছে, এর মূল কারণ হচ্ছে এই একটা হাতের ডান দিকে দেখা যেতেছে যে মানে গাড়িগুলা দাঁড়ায় আছে, মানে ওরা এগুলো দিয়ে ভাড়া মারতেছে। শুধু এই একটা জিনিসের কারণে এই টিজিএ ঝামেলা করতেছে বেশি, যে যদি আপনি ট্যাক্সি ছাড়া ভাড়া গাড়ি চালান তাহলে আপনার 20,000 রিয়াল জরিমানা, 6 মাস পর্যন্ত জেল হতে পারে। দেখছেন গুলিস্তান থেকে কি মোট একটু কম, মানে পুরো গুলিস্তান ধরতে গেলে। আর এই যে Al Bhata, এটা ছিল সম্ভবত সবার আগের যেই দোকানটা, ওইটা। উইকেন্ডেতে বেশি মানুষ হয় এখানে বেসিক্যালি, বাট আজকে নর্মাল ডে, সেই জন্য মানুষ অনেক কম, রাস্তা অনেক খালি। মানে এমন লোকাল একটা এরিয়াতে এত সুন্দর জায়গা কেমনে রাখে ওরা, মাশাআল্লাহ, মানে অবাক করা বিষয়। এগুলো হচ্ছে বালাদিয়ার গাড়ি, মানে সিটি কর্পোরেশন ঢাকা যেটা আছে এটা আর কি। আসলে এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, আমি জানি না হাতের ডান পাশে কি, বাট এখানে এত সুন্দর গাছপালা, এত সুন্দর পরিবেশ। আচ্ছা এটা মনে হয় একটা পার্ক, আমি একজন স্টোরি দিছিল এখানে ভিতরে গিয়ে, ভাতার পাশে এই পার্কটা ছিল। এই রে আমি তো শেষ, আমি তো শেষ, কারণ আমার বাইকের পিছনে মাড গার্ড নাই। ভাই কেউ বুঝিস না, এত সুন্দর মনোরম পরিবেশ, অবাক করার মতো, এত সুন্দর গাছপালা, তাও আবার সৌদিতে। মাশাআল্লাহ, জায়গাগুলো অনেক সুন্দর, তাই না? কারণ গাছপালা অনেক বেশি এখানে। আর জ্যামের অবস্থা তো বলে লাভ নেই। আর হ্যাঁ, আমি কাউকে সাজেস্ট করতেছি না যে আপনারা এই লেনে গাড়িটা চালান, বাইক চালান। যদি এই লেনে বাইক বা গাড়ি চালানোর সময় পুলিশ দেখে, মানে এই ইয়েলো দাগ আপনি ক্রস করছেন, তাহলে আপনার ঝামেলা হইতে পারে। আর আমার ভিডিও যদি এমন কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।